জামালপুর ব্লকের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন জেলাশাসক আয়েশা রানী। তিনি জ্যোৎশ্রীরাম অঞ্চলের কোড়া ও শিয়ালি গ্রামে প্রত্যেক বাড়িতে গিয়ে মানুষের সঙ্গে কথা বলেন। তাদের বাসস্থান এবং পরিস্থিতির বিষয়টি সরজমিনে খতিয়ে দেখেন তিনি। এদিনে বিধ্বস্তদের হাতে তিনি ত্রাণ তুলে দেন। প্রয়োজনীয় চাল, আলু, মুড়ি, তেল, হলুদ, নুন সহ এদিনে বস্ত্রও তুলে দেন তিনি। তার সঙ্গে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন অমিয় দাস, বিধায়ক অলোক কুমার মাঝি, সদর দক্ষিণ মহকুমার শাসক বুদ্ধদেব পান, বিডিও পার্থসারথী দে, পূর্তের কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক সহ অন্যান্যরা।
ওই জন্যই তো দেখতে এসছেন ম্যাডাম।
পার্থ, নাম গেছে তো? ফুললি গেছে? না, ফরম্যাট বিটা গেছে তো? নাম ধরে যেটা?
হ্যাঁ, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, একবার সিগনেচার হয়ে চলে গেছে।
তার জন্যই তো এসছেন ম্যাডাম।
এই সব ভেঙে পড়ে গেল, আমরা এই
পড়ে যাবে না তো? হ্যাঁ? ওই উপরটা তো একটু বাঁকা হয়ে
এই ছিটে বেড়া দিয়ে আছে, এই যে ভেঙে গেছে, এই যে।
দিয়েছে তো?
যাওয়া যাবে না। হ্যাঁ, এই দিকে যাওয়া যাবে। সব বাড়িটা সব জলে ডুবে গিয়েছে। এগুলো সব ডুবে গেছিল। এখানে কাদা আছে ম্যাম।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।